শুভ সকাল এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আশা করছি সবাই সুস্থ চোখে আমার এই ব্লগটা দেখছো। আর দেখছো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটাও ক্লিক করে নাও। আজ আমি ব্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, তাই কেউ কিন্তু আমার ব্লগটা স্কিপ করো না, তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। তো দেখো আমি সকালবেলা ব্রেকফাস্টের জন্য কী কী করছি। তো আমি চা করে নিয়েছি, তারপর কোয়াশ আলু ভাজা করছি একসাথে। ফোড়নে দিয়েছি একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, তারপর কোয়াশ আলুটা দিয়ে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। তোমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি রুটিটাও ছেনে নিয়েছিলাম, তারপর ঢেকে রেখে দিয়েছিলাম 5-10 মিনিটের জন্য। দেখো সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এক এক করে বেলবো আর সবাইকে দিব। তো তোমরা তো জানোই আমি এক হাতে মোবাইল নিয়ে আমি রান্নাবাড়াগুলো তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় মা আর ভাই হেল্প করে দেয়, একটু ভিডিও করে দেয়। তো সবসময় তো সবাইকে আমি বিরক্ত করতে পারবো না, নিজের কাজ নিজেই করতে হয়। তো দেখো আমি কিন্তু অল্প স্কিপ করে ভিডিওটা করেছি। তারপর আমি রুটি আলু ভাজা প্রথমেরটা আমার ছোটো ভাইকে দিয়েছি, কারণ ও চা খাবে না। তারপর সবাইকে দিয়েছি চা দিয়ে আলু ভাজা রুটি এগুলো করে, তারপর আমিও খেয়ে নিয়েছি। তো তোমাদের সাথে স্কিন কেয়ার শেয়ার করি এখন। তো আমি রাত্রেবেলাতে কিন্তু এই আইস রোলারটাতে একটু মিল্ক আর একটু ওয়াটার মিলিয়ে সুন্দর রেখে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর আইস রোলার হয়েছে, দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি। আর এত গরম দিয়েছে মনে হচ্ছে খেয়েই নিই, কিন্তু এটা খেয়ে ভালো লাগবে না, জল জল লাগবে, কারণ এখানে মিল্ক আর ওয়াটার আছে, কোনো চিনিও মেশাইনি। তো এরকম করে কিন্তু বরফ বানিয়ে খাওয়া যায়, একটু চিনি মিশিয়ে আর একটু ইলাইচি আর হলো নারিকেল, এই তিনটে জিনিস অ্যাড করে কিন্তু বরফ বানানো যায়। তো একদিন নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে ওই রেসিপিটা। তোমরা তো আমার চ্যানেলে দেখেছোই আমি আইসক্রিম আর হলো শেয়ার করেছিলাম কুলফি, তো দেখে নিও তোমরা ওগুলো, তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করেছি। তো দেখো আমি সুন্দর করে কিন্তু আমার ফেসে এই আইস রোলারটা অ্যাপ্লাই করছি। আগেও আমি অ্যাপ্লাই করেছিলাম, ওটাও শেয়ার করেছি। আগে এটা অন্য ছিল, আজ আমি অন্য কিছু অ্যাপ্লাই করছি, তাই শেয়ার করলাম। তো ফেসটা কিন্তু ক্লিন করে তারপর এগুলো অ্যাপ্লাই করবে। ফেসে লাগানো কিন্তু এরকম আইস রোলার অনেক ভালো, তার মাঝে মিল্ক আইস রোলার অনেক ভালো। তো ফেসটা কিন্তু অনেক সফট আর ন্যাচারাল গ্লোয়িং, আর আমাদের স্কিনকে অনেক সুন্দর করে তোলে। তো দেখতেই পারছো আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর অনেক গরম পড়েছে, তো আগের দিন ব্লগে তোমরা দেখেছিলে আমি বানিয়েছিলাম হলো কুলফি। আর কুলফি বানানোর ছোট ছোট প্লাস্টিকের ওই এগুলো, যেরকম আইসক্রিম বানানোর প্লাস্টিকের কি বলে ওগুলা জানি না, যেটাই হোক আইসক্রিমের বানানোর বক্সগুলো তো আমি অর্ডার করে এনেছিলাম। তো আমি ভেবেছি সবাই এগুলো তো বানায়, আমিও বানাবো আইসক্রিম, কুলফি, বরফ যেগুলো বলে ওগুলো বানাবো, বানিয়ে খাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তাই ওগুলো এনেছিলাম। ওদিন কুলফি বানিয়েছি, হয়নি, দুদিন রেখে দিয়েছিলাম, দুদিন না একদিন রাখা হয়েছিল বা দুদিনও রাখা, পরের দিনও পর্যন্ত রাখা হয়েছিল, কিন্তু হয়নি। তারপর ভাবলাম যে না, ওটা কুলফি রেখেছি, একটু ভারী পদের জিনিস রেখেছি, তাই যদি হয়নি তো আজ আমি অন্য কিছু ট্রাই করে দেখি হয় কি না। তো আজ আমি ট্রাই করব হলো, আমি ওই দিন অনলাইন থেকে এনেছিলাম ডালিম জুস। তো ওটা আজ আমি ওই কুলফির মানে বক্সগুলো আছে না আইসক্রিমের, ওই বক্সগুলোতে দিয়ে আমি ফ্রিজে রাখবো, দেখবো যে হয় কি না। তো এই দেখো আমি নিয়েছি হাতে, তো আমি একটা বক্স নিয়েছি, ছটা যে আছে ওই বক্স এক সেট নিয়েছি, এক সেট রেখে দিয়েছি, কারণ হয় কি না ওটা জানি না, তো বেশি দিয়ে লাভ নেই। প্রথমে দেখি যদি হয় তবে বুঝবো যে হয়ে যাবে, দুদিন বা একদিনে হবে। আর যদি না হয় তখন ভাববো যে প্লাস্টিকটা বেশি ভারী তাই হয় না। আর কারেন্ট চলে গেলে তো আধা ঘন্টা এক ঘন্টা পর আসলে তো ওরকম করে তো হবে না, আবার গলে যাবে। তো নন স্টপ কারেন্টও থাকতে হবে। আর নন স্টপ 4 দিন 5 দিন পরে এগুলো রেখে খাওয়া কিন্তু ভালো লাগে না, দুদিন একদিন পরে খেতে ভালো লাগে। আর যাদের ঘরে বাচ্চারা আছে, যেরকম আমার ভাই একদম বারবার অল্প টাইম পর পরে আসে, কিছু খাবে বলে, ঠান্ডা খাবে বলে, তো দুদিন তিন দিন রেখে ওকে দেওয়াটা তো অসম্ভব। ও কখন খাবে কখন হবে ওরকম ওই মানে বারবার দেখে এসে, তাই এত টাইম তো রাখাও ঠিক না, আর এত টাইম রেখে খাওয়াটাও ভালো লাগে না কিন্তু। তাই আমি ভাবলাম যে কুলফিটা যদি হয়নি, তারপর তো কুলফি আমি করেছিলাম ছোটো ছোটো আইসক্রিমের বাটিগুলোতে, ওখানে সুন্দর হয়েছিল। তো তোমরাও ওগুলোও করবে, সুন্দর হবে। আর এখানে তো দেখছোই আমি এখন দিয়েছি ডালিমের জুসটা দিয়েছি, দিয়ে দেখছি যে এটাতে হয় কি না। এটাতে যদি বরফের মতন হয়ে যায় তবে বুঝবো যে জল জাতীয় শরবতগুলো মানে এরকম পাতলা জিনিসগুলো বরফ হবে। তারপর যদি হয় আমি এটা রেখে দেব, আর যদি না হয় আমি এটা রিটার্ন করে দেব। ফ্রিজে বরফ হতে রেখে আমি চলে আসলাম বাইরে। তো এই থুরটা কাল বিকেলবেলা বাবা পেরেছিল গাছের থেকে। এটা কিন্তু মোটা কলার থুর নয়, এটা মানে এক পদের মানে কি কলা বলে, মালভোগ কলা বলতে পারো, এরকমই ছিল, মানে একটু বড় জাতের। আমাদের গাছগুলো দেখেছো না, কলা গাছগুলো? আমি না কলা আর হলো মাছ এগুলো না কমই চিনি, সব রকম মানে কলা সব রকম মাছ চিনি না, তাই বলতে পারছি না। তো যাই হোক, তারপর এগুলো কলা মানে মোটা কলার থুর খাওয়া হয় সবাই বলে, এরকম কলা থুর খাওয়া হয় না। তারপর দিদি বলছে, আমার জেঠিমণি সকালবেলা এসেছিলো, বলছে যে এগুলো কলারও খাওয়া যায়, তো একটু দেখে নিতে হয় তিতো লাগে নাকি। তারপর দিদি অল্প একটু না কীভাবে জানি মানে কলার যে ফুলগুলো থাকে একটু মুখে দিয়ে দেখেছে, বলছে যে এটা তিতা হবে না। তো দিদি মানে জানতো আগে থেকে, এরকম খেয়ে দেখলে বোঝা যাবে। তো ফুলটা মুখে দিয়ে বলছে এটা খেতে তিতো হবে না। তারপর বলছে, আমি বলেছি যে দিদি এটা একটু কেটে বেছে দেবে? দিদি বলছে হ্যাঁ দেবো। তো দিদি দিচ্ছে বলে আমি সুন্দর করে দিদিকেও ভিডিওতে নিতে পারলাম, তোমাদের সাথেও দিদি বেছে দিচ্ছে ওটাও শেয়ার করতে পারলাম। দেখো কি সুন্দর করে বেছে দিচ্ছে। তো অনেকে কিন্তু মানে এগুলো থুর বাছা একটু প্রবলেম হয়, কলার থুর অনেকের কিন্তু মানে বিরক্ত লাগে। তো আমি তো আগেও শেয়ার করেছি কলার থুরের রেসিপি, মা করেছিল আমি করেছিলাম, হয়তো জানি না মা করেছিল না আমি করেছিলাম, রেসিপি কিন্তু শেয়ার করেছিলাম আগে। তো আজ আমি একটু কলার থুরের অন্য স্টাইলে একটা রেসিপি শেয়ার করব, হয়তো তোমরা এরকমভাবে কোনোদিন খাওনি। তো আজ আমি কলার যে থুরের আমি করব পকোড়া। তো মা বলছে এত বড় থুরটার পকোড়া তো অনেকগুলো হবে, তাই তুই অল্প একটু পকোড়া করিস আর আমি একটু অল্প শাক বানিয়ে নিব। আমি বলছি যে ঠিক আছে হবে। তারপর দিদিকে দিয়ে আমি বাছিয়ে নিচ্ছি। তো দিদিকেও ভিডিওতে নিলাম, তো ভালোই লাগছে। দিদির কথা বলেছি তো দিদিকে তোমরা দেখতে পেলে। তো দিদি আমাদের ঘরে কিন্তু আমরা ছোটো ছিলাম তখন থেকে কাজ করতো, মাঝে কতদিন গ্যাপ ছিল। তো আমার মা যখন অসুস্থ ছিল, ভাই ছোটো ছিল, তখন তো আমরা ছোটো ছিলাম, তো আমি যদিও করতাম, তো কারখানা ঘরের কাজগুলো তো করতে পারতাম না, এ দিদি করতো। তো অনেক দিন মাঝে ছিল না, তো এখন আবার এসেছে। তো এখন কারখানা ঘরের কাজকর্মগুলো করে, তো মাঝে মধ্যে টুকটাক ঘরের কাজগুলো করে, তো সব কিছু করে না, কারখানা ঘরের কাজের জন্য বিশেষভাগ রাখা হয়েছে। তো কারখানা ঘরের কাজ কোনো দিন যদি কম থাকে তবে ঘরের কাজ মাঝে মধ্যে টুকটাক করে দেয়। তো দেখো দিদিকে আমি বেছে দিতে বলেছি, দিদি বলেছে দেবে। তারপর আমি ভাবলাম ভালোই হয়েছে, আমি সুন্দর করে ভিডিওটা করতে পারবো। তারপর এই দেখো আমি কিন্তু দা চইরা আর জলটাতে কিন্তু একটু হলুদ মিশিয়ে নিয়ে এসেছি, নুন দিয়েছিলাম হয়তো জলটাতে। তো দেখো কষটা বেরিয়ে যাওয়ার জন্য নুনটা দিয়েছি, কারণ তিতো যদিও হয় ওটাও চলে যাবে। আর এই দেখো ভিতরে যে কচি অংশটা, ওটা কি সুন্দর লাগছে না দেখতে। তো সুন্দর করে দিদি কেটে দিচ্ছে। তো আমি আজ দিদিকে বলছি যে দুপুর টাইমটুক থাকো, আমি রান্না করব, খেয়ে যাও। তো আগের দিনও আমি তোমাদের সাথে লাউয়ের ডোগা করেছিলাম, বলেছিলাম লাউয়ের ডোগা নয় মিষ্টি কুমড়োর ডোগা রেসিপি শেয়ার করেছিলাম, বড়া করেছিলাম, ডাল করেছিলাম। দিদিকে আমি অনেকবার বলেছি যে দিদি খেয়ে যাবে, হয়ে গেছে আমার রান্না সকাল সকাল। দিদি মানে আরেক বাড়িতেও কাজ করে, মানে আমাদের বাড়িতে তো এত কাজটা করে না, মানে 2-3 ঘন্টাই ধরো, 2 ঘন্টাই ধরো কারখানা ঘরে কাজ বা টুকটাক অন্য কাজ করে। তারপর মানে তার জন্য দিদি তো একজনের বাড়িতে অল্প কাজে সংসার চলবে না, এখনই তিনি যা। তারপর দিদিকে বললাম 1 ঘন্টার জন্য থাকো, কিন্তু দিদি বলছে যে না, আমার ওদের বাড়িতেও যেতে হবে, গরম অনেক অনেক রোদ উঠে গেলে যেতে ইচ্ছে করে না, করতে হবে, তারপর আবার ঘরে যেতে হবে, ঘরে গিয়ে রান্না করতে হবে। আমি বললাম ঠিক আছে। তবে আবার একদিন মাঝে মা রান্না করেছিল সকাল সকাল, বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাতটা দিয়ে দিয়েছিলো, তখন খেয়ে গেছিলো।
তো আবার দিদি মাঝে মধ্যে কী করে, দিদি দুপুরে রান্না করে যে ঘরে, তো আমাদের এখানে যখন আশেপাশে সবজি ব্যাপারী আসে, মাছ ব্যাপারী আসে, তো রেখে দেয়, তারপর ঘরে গিয়ে রান্না করে নেয়। রাত্রেবেলা তো খেতে হয়, দুপুরে মানে ঘরে চলে যায় দুপুর দিকেই, তাই দুপুরে রান্না করে দুপুরে খায় আর রাত্রে খায়। তো মাছ ব্যাপারী আসলে মাছ রেখে দেয়, ওই দিনও মাছ রেখে দিয়েছিল। তারপর আমাদের ঘরে মাছগুলো বেছে নিয়েছিল আর কেটে ধুয়ে দিয়েছিল। তারপর আমি নুন হলুদ মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ দিদি কাজ করতে করতে একটু লেট হবে, তারপর যাবে, তারপর মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যাওয়ার সময় বের করে দিয়েছিলাম। আমি বলছি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে রান্না করে নিও। তারপর এই দেখো মা ঠাকুর পুজো দিয়ে এসে কিন্তু হাফটা থুরের শাক বানিয়ে নিয়েছে। তো আমি হাফটা থুরের পকোড়া করব, তোমরা বলতে পারো বড়াও বলতে পারো। তো আমি এই থুরটা কিন্তু মা সিদ্ধ করে নিয়েছিল, অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবে থুরটা প্রথমে তোমরা, তারপর শাক করতে পারবে আর অন্য কিছু করা যাবে। তো আজ আমি আমার স্টাইলে থুরের পকোড়া করব। তো তোমরা দেখতেই পেরেছো এটা যে থুরটা দেখলে, তো এটা কিন্তু সিদ্ধ করা থুর ছিল। তোমরা তো জানোই থুর একটু কালো হয়ে যায় সিদ্ধ করলেও, তো তাই কালো কালো দেখা যাচ্ছে। তো কিন্তু এটার রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি পকোড়া করছি, কী কী নিচ্ছি তোমরা দেখে নাও। আমি প্রথমে নিয়েছি হলো চালের গুঁড়ো, তারপর নিচ্ছি হলো বেসন, তো এখন একটু নিয়েছি কালো জিরে, তারপর এখন নিচ্ছি হলো একটু লবণ, তারপর হলুদ নিব। আর মা মানে থুর বানিয়েছিল, যেটা থুরের শাক বানিয়েছিল, ওই মশলাটা একটু রেখে দিয়েছিল। ওই মশলাতে আছে জিরা বাটা আর একটু আদা, তো মেশানো আছে একসাথে, তো ওটাও দিয়ে দিলাম। বড়ার টেস্টটা একটু অন্যরকম আসবে। আর হলুদ দিয়ে দিয়েছি দেখলে। তো একসাথে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু বেশি মাত্রায় দিতে পারো, তোমরা যদি ঝাল পছন্দ করো তো ঝালটা বেশি দিতে পারো, কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে টেস্ট হবে। তো এখন সুন্দর করে আমি মিশিয়ে একটা মাখা করে নেব। মাখা করে তারপর কিন্তু অল্প টাইমের জন্য আমি ঢেকে রেখে দেবো, কারণ এখানে চালের গুঁড়ো আর বেসন আছে, সুন্দর করে মিক্স হতে হবে সবগুলোর সাথে, সফট হতে হবে, তবেই কিন্তু পকোড়াটা খেতে ভালো লাগবে, টেস্টি হবে। আজ আমি তোমাদের সাথে নারীর লাইফ নিয়ে কিছু কথা বলবো। তো দেখো, এখন মেয়েদের কথাই বলি। মেয়েদের যখন বিয়ের সময় হয়ে যায়, সবাই কিন্তু বিয়ের প্রেশার মেয়েটাকে অনেক দেয়। তো আমাকেও তেমনভাবে দিচ্ছে সত্যি কথা বলতে গেলে। আর দেবে না কেন, সময় হয়ে গেলে সব বাবা মার একটা টেনশন চলে আসে। তাই এটা সব বাবা মায় সব মেয়েদেরকে বলে, ওটা আমাকেও বলছে। কিন্তু আমার যেন কেন ভালো লাগে না, আমার বিয়ে হতে ইচ্ছে করে না, কেন যেন এটা ভাবলেই ভয় করে যে ছোটো থেকে যে ঘরে থেকেছি ওই ঘরটা ছেড়ে চলে যেতে হবে। এই কথাটা কিন্তু সবাই ভাবে, কিন্তু আমি না ছোটো থেকে তেমনভাবে কোনো জায়গাতে থাকিনি এখন পর্যন্ত, সত্যি বলছি। তো একা কীভাবে থাকবো ওগুলো না মাইন্ডে অনেক আসে, আমি ওসব নিয়ে অনেক ভাবি, অনেক সময় অনেক ভয় করে। তো এই ভয় এরকম ভাবলে তো হবে না, একদিন তো হতেই হবে, ওটাও জানি। তো আজ আমি নারীদের বিষয় নিয়ে কিছু কথা বলি। তুমি নারী, হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারোর হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। এই কবিতাটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ব্লগটা অনেক সুন্দর করে করেছি। এই কথাগুলো কিন্তু সত্যি, তাই শেয়ার করলাম। ওই দিন আমি তোমাদের সাথে ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করেছিলাম। ব্রেকফাস্টে ছিল এরকম মাখা করেছিলাম আমি, কাঁচা বুট, কাবলি বুট, কাঁচা ডাল, যেটা কালাই ডাল বলি আমরা, তো ওগুলো মাখা করেছিলাম। ওয়ান নাইটের জন্য মা জল দিয়ে রেখেছিল, পরদিন মর্নিং আমি মাখা করেছিলাম। তারপর ওই দিন বলেছিলাম এগুলো যদি একটু গেজি জ্বালিয়ে আসতো, মানে একটু ছোটো ছোটো চারা বেরিয়ে আসতো, তখন যদি খাওয়া যেত তো ওটা বেশি প্রোটিন, ওটা বেশি ভিটামিন পাওয়া যায়। তাই আমি ভাবলাম, ওই দিনে ভেবেছি, ওই দিন আর তোমাদেরকে দেখানো হয়নি। ওই দিন আমি কি করেছি, অল্প কিন্তু আমি গ্লাসে রেখে দিয়েছিলাম। আর যে আমি গ্লাসে রেখেছিলাম, জল দিয়ে রাখিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢেকে। তো আমি ভেবেছি যে অল্প একটু রেখে দিই, আমি মাখা করে খেয়ে দেখবো কেমন লাগে টেস্টটা খেতে। আর আমাদের ভাইরা মানে খেতে চায় না, মানে একটু কিরকম হয়ে যায় না কয়েকদিন পর এরকম গেজি জ্বালানো হয়, তারপর ওটা খেলে কিন্তু একটা মানে স্মেলটা অন্যরকম লাগে। তাই আমি ফ্রিজে তো রেখে দিয়েছিলাম, কিন্তু একটু স্মেলটা থাকবেই, কারণ এটা গেজি বেরিয়ে এসেছে। তারপর আমার মানে ওই যে 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিয়েছিলাম মাখা করে ঢেকে। তো আমি ভাবলাম যে ওটা যে গ্লাসটা ছিল, তো আমি দেখেছি, আমি ভাবলাম যে এখন একটু স্যালাড বানিয়ে খাই। তারপর আমি দেখলে তো স্যালাডটা বানিয়েছে কত সুন্দর করে, আর খেয়ে কিন্তু ভালোই লেগেছে। তো তখন কিন্তু ভাইও খেয়েছে, বলেছে যে ভালো লেগেছে। তো এখন থেকে এরকম গেজে জ্বালিয়ে তারপর খাবো, ওটা কিন্তু বেশি ভালো। তো যাই হোক, এখন আমি পকোড়াগুলো ভাজবো। তো তোমরা তো দেখলে কি সুন্দর হয়ে আছে। তো এক এক করে পকোড়াগুলো ভেজে নিব।
আর হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে সবসময় বলি, যখনই তোমরা পকোড়া ইয়া বড়া ভাজো তখন কিন্তু তোমরা গ্যাসটা কম করে রাখবে, কারণ ওটা ক্রিসপি হওয়ার জন্য তোমাদের গ্যাসটা কম করে ভাজতে হবে। তো গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। আর দেখো তোমরা যদি গ্যাসটা বেশি বাড়িয়ে রাখো কি হবে, উপর দিয়ে তো ভালো দেখা যাবে, ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে কাঁচা কাঁচা থাকবে, ওটা কড়কড়ে লাগবে না খেতে, মানে ক্রিসপি লাগবে না, ভালো লাগবে না খেতে। তাই তোমরা একটু জালটা কম করে, একটু সময় লাগবে, কিন্তু এরকম করে ভাজা করে দেখবে ক্রিসপি হবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর তার মাঝে কলার থুর, এটা তো দারুণ টেস্ট। কলার থুর দিয়ে যা বানানো হয় সব কিছুই কিন্তু ভালো লাগে। তো এই রেসিপিটা হয়তো তোমাদের সাথে আমি আগে কোনোদিনও শেয়ার করিনি, আজ প্রথমবার শেয়ার করেছি, তাই সুন্দর করে শেয়ার করলাম। তো দেখতেই পারছো আমি সুন্দর গ্যাসটা কম করে রেখে দিয়েছি আর ভিডিওটা সুন্দর করে করে নিলাম। আর হ্যাঁ, একটা কথা, তো আমি তো গ্যাসে দিয়ে দিয়েছি, তো আমি না প্রথমে এই বড়াগুলো প্রথম উল্টো পালটও করেছি, তারপর না হঠাৎ আমার কি হয়েছে আমি তোমাদের সাথে আজ আমি মানে কিভাবে বলবো, হার্ট অ্যাটাকে যেমন ধরো এরকম হার্ট অ্যাটাক মানুষ যেমন হয়, হার্ট অ্যাটাক হয়ে যায় হঠাৎ করে, এরকমই বলতে পারো। তো আমার না মানে বুকের ভিতর এরকম যন্ত্রণা করছিল, আমি মানে ভাবতেই পারছি না কেন হঠাৎ এমন হয়েছে। এমনি তো অল্প স্বল্প মাঝে মধ্যে করে, ওটা অন্যরকম, কিন্তু এরকমভাবে হয়েছে আমি আর শ্বাস নিতে পারছিলাম না। আমি বড়টা পুরোটা উল্টানো তো দেখছো এখন উলট পালট করছি, উলট পালট করা হয়ে গেছে, তারপর অল্প টাইম রাখবো, তারপরে তো আমি গ্যাসটা অফ করবো, কারণ ভাজাটা হতে হবে। তারপর আমি মানে উলট পালট করার পর আমি কিন্তু দাঁড়িয়ে আছি, মানে দেখছি গ্যাসটা কম করে, তারপর হঠাৎ এরকম হয়েছে। তারপর আমি মাকে আর ডাকতে পারছি না, আমি হঠাৎ না নিচের দিকে মানে পড়ে যাচ্ছি। তারপরও মানে গ্যাস অফ করিনি, গ্যাসে ভরা ছিলই, আমি আমার রুমে দৌড়িয়ে এসেছি, মানে দৌড়ে এসে আমি পাকাতে পড়ে গেছি। পরে তারপর আমি অল্প টাইম পরে মানে আমি ডাকতে পারছিলাম না, অল্প টাইম পরে মাকে ডেকেছি, মা এসে তারপর আমার মাথায় জল দিয়েছে, ঠান্ডা জল দিয়েছে, আমার বুকে হাতে পায়ে তেল মালিশ করেছে। মানে এমন হয়েছে আমি শ্বাস নিতে পারছিলাম না, বেহুশ হয়ে যাচ্ছিলাম। হার্ট অ্যাটাক বলছি, আর জানি না হার্ট অ্যাটাক কেমনভাবে হয় মানুষের, কিন্তু আমি বলছি মানে আমার এরকম তখন মনে হচ্ছিলো, শ্বাস নিতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে আমি মরে যাবো। মা তো মানে আমার মুখে থাপড়াচ্ছিলো, মানে এরকম হয়ে আছিলাম অজ্ঞানের মতন, আমার কিরকম যেন হয়ে গেছিলো হঠাৎ করে, আগে কোনোদিনও কিন্তু হয়নি এরকম। তারপর মা বলছে আজ তো তেমনভাবে কিছু কাজও করিসনি। সত্যি কথা বলতে আজ তো তেমনভাবে কিছু ভারী কাজও করা হয়নি, তেমনভাবে কিছুই করা হয়নি। তো আমি বড়াগুলো ভাজছিলাম সকালবেলা টুকটাক, যেগুলো দেখলি তো আমি নিজের স্কিন কেয়ারই করছিলাম। তারপর এর সব মা জল দেওয়ার পর মালিশ করার পর অনেক টাইম পর আমি রিল্যাক্স ফিল করেছি। আর বড়া যে ভাজা করছিলাম, মা গিয়ে গ্যাসটা অফ করেছে একটু দেখে কড়কড়া করে ভেজে। তারপর মা সবাইকে খাওয়া দাওয়া দিয়েছিল, আমিও খেয়েছিলাম। তারপরে বড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, তোমরা খেয়ে দেখো এরকম করে বানিয়ে ভালো লাগবে। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, বারান্দাতে বসে আমি বালতিতে জল নিয়ে পাগুলো রেখে দিয়েছি, কারণ আমার হাতে পায়ে অনেক জ্বালা হয়, গরমের জ্বালাতে আমি থাকতে পারি না।
আর এই ব্লগটা হয়েছে 2-3 দিন। এখন তো আমাদের এখানে দুদিন ধরে একটু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা, তো তেমনভাবে কিন্তু আমার ঠান্ডা লাগে না। আমার হাত পা জ্বালাপোড়া এখনও করছে। ফ্যান না চালিয়ে থাকা যায়, কিন্তু হাত পার জন্য আমি মানে হাত পাতে বরফ লাগিয়ে রাখবো নাকি এরকম মনে হয় মাঝে মধ্যেই। তো যাই হোক, তার জন্য আমি কি করছি, কল থেকে জল এনে, ঠান্ডা জল এনে বালতিতে পাগুলো দিয়ে বসে আছি, আর হাতগুলো আমি কিন্তু বারবার ভিজাচ্ছিলাম। আর এখানে দেখো বারান্দাতে ফ্যানটা চালিয়ে বসেছি। এখানে একটা বাদুড়ের একটা বাচ্চা এসে বারান্দাতে একদম উৎপাত করছে, ফ্যানটা চালানো আছে, তো মরে যাবে না বাদুড়টা যদি ফ্যানটার মধ্যে পড়ে যায়। তো ভাইও আবার বসে আছিল আমার সাথে, তো ভাই আবার ফ্যানটা অফ করে দিয়েছে, ওকে যেতে দিয়ে তারপর ফ্যানটা দেবো। আমি বলছি ঠিক আছে। তারপর দেখি ফ্যানটা অফ করার পর কিন্তু ও আবার বাইরে ও গ্রিলটা দেখছো না, ওখানে গিয়ে বসেছে, তো পরে হয়তো চলে যাবে। তারপর আজ না আমার সন্ধ্যার সময় একটু চা খেতে ইচ্ছে করছিল না, মানে আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছিল। তারপর স্প্রাইট ছিল, স্প্রাইট নয় এটা মাউন্টেন ডি এমনই কিছু লেখা ছিল, বাট আমার এখন মনে নেই। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই লেগেছিলো, কিন্তু ভাই আমাকে এক গ্লাস দিয়েছে, বাট আমি এক গ্লাস খাইনি, তো অল্পই খেয়েছিলাম, কারণ আমার এইসব এতটা খেতে পারি না। আমি খেতে পছন্দ করি বিশেষ করে ম্যাঙ্গো জুসটাই। তো যাই হোক, তো দেখো এই যে আমি যে বানিয়েছিলাম সকালে যে দেখিয়েছিলাম তোমাদেরকে, এটা কিন্তু আমি পরের দিন সকালে তোমাদেরকে দেখাচ্ছি, পরের দিন মর্নিংয়ে। তো আমি যে রেখেছিলাম ওই আইসের ওগুলাতে, প্লাস্টিকের যেগুলো আমি এনেছিলাম আইসক্রিম বানাবো বলে, তো ওগুলোতে রেখে দিয়েছিলাম। সকালবেলা দেখি ওগুলোতে যেমনভাবে রেখেছিলাম তেমনই আছে, হয়নি। তারপর আমি কি করেছি, আমি গ্লাসেও তো রেখেছিলাম, একটা গ্লাসও আমি ট্রাই করার জন্য একটা গ্লাসও রেখেছিলাম। এই যে আইসক্রিমের যে এগুলো আছে হ্যান্ডেলগুলো, যেগুলো মানে ধরে খাওয়ার, ওটা আবার এক সাইডে রেখে দিয়েছিলাম। আমি ভাবছি যে হলে এটাতে সুন্দর লেগে যাবে। তারপর দেখি সুন্দর হয়ে গেছে, দেখো গোলার মতন দেখা যাচ্ছে না কালারিং, কিন্তু এটা কিন্তু ডালিমের জুস, তো খেতে কিন্তু ভালোই লাগবে। এরকম করে তোমরা প্লাস্টিকের গ্লাসে, স্টিলের গ্লাস এরকম জিনিসে বানাতে পারো, কিন্তু এটাতে হবে না। এটাতে কমসে কম 4-5 দিন রাখলে আমাদের মতন ফ্রিজে হয়তো হবে, না হয় নাও হতে পারে, ভালো করে আমি জানি না, কিন্তু তাই আমি ভাবছি যে এটা রেখে কি করব, রিটার্ন করাই ভালো। তাই আমি বক্সে রেডি করে নিয়েছি, রিটার্ন করে দেবো। তো আজ আমার ব্লগটা কিন্তু এখানেই রাখছি। তোমাদের আজ আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু ব্লগগুলো করি, তাই প্লিজ দেখো তোমরা আর লাইক শেয়ার করো। Bye bye.